নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো পালং পনির। শীতের তো প্রায় শেষের দিকে, তাই পালং শাক থাকতে থাকতে যদি এরকম পালং পনির বানিয়ে নেন তাহলে কিন্তু রোববারের দুপুরটা কিন্তু খাওয়াটা জমে যাবে। দুপুর কিংবা ডিনারে আপনারা যদি এরকম পালং পনির দেন, ভাত, রুটি, লুচি, পরোটা, নান প্রত্যেকের সাথেই কিন্তু এই পালং পনির অসম্ভব সুন্দর লাগে। দেখুন, আমি পালং শাকগুলোকে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের গরম জল হয়ে হলো, জলটা গরম হতেই আমি এখানে পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো দিলে একটুখানি ভাপিয়ে নিতে হবে, কোনো সেরকম সেদ্ধ করার প্রয়োজন নেই, শুধু একটুখানি ঢাকা চাপা দিয়ে ভাপিয়ে নিলেই হয়ে যাবে। পালং শাকগুলো বেশ আমি দিয়ে একটুখানি খুন্তি দিয়ে নেড়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। বুঝতেই পারছেন পালং শাকগুলো বেশ গরম জলের মধ্যে বেশ ভাপ ভাপ হয়ে গেছে। এবার আমি এদিকে বাটিতে একটু ঠান্ডা জল নিয়েছি। ঠান্ডা জলের মধ্যে যে গরম জল থেকে তুলে নিয়ে পালং শাকগুলো ঠান্ডা জলে দিচ্ছি। এটা দিলে সাধারণত কালারটাও খুব সুন্দর থাকে, শাকের কালারটা কিন্তু পালং শাকের কালারটা চেঞ্জ হয় না। বুঝতেই পারছো বন্ধুরা, দেখো পালং শাকের কালারটা কত সুন্দর লাগছে। তুলে নিলাম পুরোটাই। এরপর আমি এদিকে একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য আমি কিছু রসুন, কয়েকটা কাজু, একটা টমেটো আর আদা, এই ছিল আমার মশলা। মশলার পেস্টটা বানিয়ে নিয়ে তারপর আবার মিক্সিং জারের মধ্যে যে পালং শাক আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই পালং শাক, তিনটে কাঁচা লঙ্কা আর আরেকটু ধনে পাতা। ধনে পাতা দিলে সাধারণত স্মেলটাও খুব সুন্দর আসে আর শাকের কালারটাও কিন্তু ধনে পাতার সাথে কিন্তু খুবই অপূর্ব হয়। এবার আমি মিক্সিং জারে দিয়ে দেখুন কালারটা কত সুন্দর এসছে। তারপর আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতেই আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে এখানে ফোড়ন হিসাবে আমি জিরে আর তেজপাতা দিলাম। জিরে আর তেজপাতাটা যখন বেশ ভাজা গন্ধ উঠে এলো, আর অবশ্যই আমি কিন্তু এটা সাদা তেলেই করেছি, সর্ষের তেলে করিনি। সাধারণত পনির সাদা তেলেই আমি করি। আপনারা যদি সর্ষের তেলে করেন তো করতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। তারপর ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও বেশ লাল করে ভাজা ভাজা হয়ে এসছে। তখন যেদিকে আমি টমেটো, কাজু আর রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। চার চামচ পেস্ট আমি এখানে দিয়ে দিলাম।
পেস্টটা দিয়ে বেশ ভালো করে কিন্তু কষাতে হবে, যতক্ষণ না বেশ তেল তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু একটু কষাতে হবে। তারপর এর মধ্যে বেশ একটু গুঁড়ো মশলা অ্যাড করলাম। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি জিরে দিইনি, ধনে, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন, এই ছিল আমার গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার। এবার গুঁড়ো মশলাটা দিয়েও বেশ কষাতে হবে কিন্তু, যতক্ষণ না কিন্তু মশলার গা থেকে তেল বেরিয়ে আসছে। বেশ মশলাটা আমার কষানো হয়ে এলো। তখন আমি এখানে কাসুরি মেথি হাতের মধ্যে নিয়ে একটুখানি ড্রাই রোস্ট করা না, প্লেন একদম হাতের মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। কাসুরি মেথি সাধারণত পালং পনিরে দিলে তার টেস্টটাই কিন্তু আলাদা হয়। কাসুরি মেথিটা মিশিয়ে নিয়ে আমি এখানে যে পালং শাকটা পেস্ট করে রেখেছিলাম সেই পালং শাকটাও দিয়ে দিলাম। এইবার পালং শাকটা দিয়ে ভালো করে কিন্তু নাড়তে হবে। আর গ্যাসের স্টিমটা কিন্তু লোতে না আর হাইও না, মিডিয়ামে কিন্তু রাখবেন। বুঝতেই পারছেন কতটা বেশ ঘন হয়ে এসছে। আর তোমরা যদি ভাতের সাথে খাও সেটা আলাদা রকম একটুখানি ইয়ে রাখবে, ঘনত্বটা রাখবে। আর যদি রুটি পরোটা নান তার সাথে কিন্তু আলাদা। দেখুন নাড়তে নাড়তে বেশ আমার অনেকটাই বেশ কষে এসছে, শুকিয়ে এসছে। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার স্মেলটাও সুন্দর লাগে বেশ, কিন্তু এখানে আমার ফুটছে এখানে। তারপর আমি এর মধ্যে একটু বাটার দেবো। আর পালং পনির বাটারেই পুরো করা হয়, বাটারটা দিলে কিন্তু তার স্মেলটাও কিন্তু খুব সুন্দর উঠে আসে। দেখুন আমার বেশ বেশ আমি নাড়াতে নাড়তেই থাকছি। তারপর এর মধ্যে কিন্তু আমি বাটার দিয়ে দিলাম। বাটারটা কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করবেন, আর এই সময়তেই করবেন বাটারটা ব্যবহার। পালং পনির মানে বাটারটা কিন্তু অবশ্যই লাগবে। এবার বাটারটা দিয়েও বেশ কষাতে হবে। আমি কিন্তু এখনও কোনো রকম পনির ব্যবহার করিনি এর মধ্যে। পনিরটা এরপর আমি দেব। পনিরটা দিয়ে ভালো করে বেশ নাড়তে হবে। আমি পনিরটা ফ্রাই করিনি, তোমরা যদি পনির ফ্রাই করে দাও তাতে কিন্তু অসুবিধা নেই। আমি কাঁচা পনিরই এখানে দিলাম। পনিরটা স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই পনিরটাই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হতে আমি এখানে সাদা তেল দিলাম। তেলটা বেশ গরম হয়ে এলে এখানে আমি দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর কয়েক কোয়া রসুন আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে একসাথে করেই আমি দিলাম। দিয়ে বেশ এই তরকা তরকার মতো বেশ একটা গন্ধ উঠে আসবে, রসুন ভাজার গন্ধ উঠে আসবে।
ততক্ষণ কিন্তু নাড়াতে হবে। রসুনগুলো একটুখানি লাল করেই কিন্তু ভাজতে হবে। বেশ লাল লাল হয়ে আসছে, আমার রসুনের গন্ধটাও খুব সুন্দর লাগছে। ভাজা ভেজে ভাজা হয়ে গেল। এরপর আমি এই যে পালং শাকটা নাড়ছি, সেই পালং শাকের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো। ছোক হিসাবে যেটা বলা হয় ছোক, সেই ছোকটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। যে রসুনের যে ছোকটা, সেই ছোকটা উপর দিয়ে আমি দিয়ে দিলাম। এটা দিয়ে বেশ একটু নেড়ে ঢাকা চাপা দিয়ে দেবে, গ্যাস একদম বন্ধ করে দেবে। রেডি হয়ে গেল কিন্তু আমার পালং পনির। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। তাহলে রেডি হয়ে গেল আমার পালং পনির। দেখতে কীরকম হয়েছে বন্ধুরা বলো? দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর একটু বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।